সঠিক পরিমাপে আপনি ঝরঝরা জর্দা যেভাবে তৈরি করবেন তার জন্য প্রথমে আমি কিছু পানি নিয়ে নিচ্ছি, তার মধ্যে দারচিনি, এলাচি, তেজপাতা, এরপর একটা ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনি যে কোনো কালারের ফুড কালার ইউজ করতে পারেন। পানিটা যখন মোটামুটি গরম হয়ে যাবে, হাফ কেজি পরিমাণ এখানে বাসমতি চাল দিয়ে দিচ্ছি। চালগুলি আগে থেকে ভিজিয়ে রাখছিলাম। এগুলি আমি এখানে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট বয়েল করে সেকে উঠিয়ে নিব। এরপর দুইটা মালটার রস, অল্প একটু পানি, যতটুকু মিষ্টি পছন্দ করেন চিনি। এরপর চিনিটা মিক্স করে দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। এরপর যখন এটা শিরা তৈরি হয়ে যাবে আটালোভাবে, এরপর আমি চালগুলি দিয়ে দিচ্ছি যেগুলি বয়েল করে রাখছিলাম, আর কিছু সাদা চাল অ্যাড করে নিচ্ছি। এরপরে সুন্দর করে মিক্স করে নিব। মিক্স করে আমি দমের মধ্যে রেখে দিব। মিনিমাম পঁচিশ থেকে তিরিশ মিনিট দমে রেখে দিব। এরপর আমি দমটা উঠিয়ে নিচ্ছি। দেখেন একেবারে জর্জরা জর্দা তৈরি হয়ে গেছে। এখন এগুলি ঠান্ডা করে নিব। ঠান্ডা করে উপরে দিয়ে দিচ্ছি মোরাব্বা, আঙ্গুর স্লাইস করে কেটে, আনার দিয়ে দিচ্ছি, বাদাম দিয়ে দিচ্ছি। আপনি যে কোনো ধরনের বাদাম ইউজ করতে পারেন। এরপরে কয়টা গুঁড়ি মিষ্টি দিয়ে দিচ্ছি। আপনিও চাইলে বাসায় ট্রাই করতে পারেন।